সাতকানিয়া উপজেলা সোনাকানিয়া ইউনিয়নের প্রয়াত আলহাজ লায়ন আব্দুল গাফফার চৌধুরীর জিয়াফত অনুষ্ঠান সম্পন্ন। বিস্তারিত দেখুন মোহাম্মদ কলিমুল্লাহ দক্ষিণ জেলার বিশেষ প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে। 9 মে জুম্মাবার সাতকানিয়া উপজেলা সোনাকানিয়া ইউনিয়নের কৃতি সন্তান, সাতকানিয়া উপজেলার সাবেক বিএনপি সভাপতি ও দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য প্রয়াত লায়ন আলহাজ আব্দুল গাফফার চৌধুরীর জিয়াফত অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব, পটিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ ইদ্রিস মিয়া। আরও উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলার সাবেক মেয়র ও চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ রফিকুল ইসলাম, পৌরসভা বিএনপির নেতা আবুল কালাম, উপজেলা বিএনপির নেতা তসলিম চৌধুরী, ইমরান, জাহাঙ্গীর, আব্বাস উদ্দিন। পৌরসভা বিএনপি নেতৃবৃন্দদের পক্ষ থেকে আলহাজ ইদ্রিস মিয়াকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান। সবাই প্রয়াত লায়ন আলহাজ আব্দুল গাফফার চৌধুরীর কবর জিয়ারত করেন এবং দোয়া মাগফিরাত কামনা করেন।
ওনার মৃত্যুতে, মৃত্যু তো সবার জন্য আসবে একদিন, মৃত্যু কারোর জন্য অপেক্ষা করবে না। তাই সাতকানিয়া এবং সাতকানিয়া পৌরবাসী ওনার যে কথাবার্তার মাধ্যমে, রাজনীতির কার্যক্রমের মাধ্যমে যেভাবে উনি মানুষের মন জয় করেছেন রাজনৈতিকভাবে, কিন্তু সবাই মর্মাহত এবং আহত। সবাই ওনার জন্য দোয়া করতেছে এবং সবাই কি উনি একজন ভালো লোক, একজন সাদা দলের মানুষ এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ওনার জন্য খুবই কি মর্মান্তিক।
হ্যাঁ,
সবাই মর্মাহত, সবাই কি।
জি। হ্যাঁ, গফফর ভাইয়ের মৃত্যুতে আপনি কিছু বলেন।
না, গফফর ভাই হচ্ছে আপনার আমার বাড়ি সোনাখানী ইউনিয়ন, আমি স্বাগতিক ইউনিয়নের, সোনাখানী ইউনিয়নের কৃতি সন্তান মরহুম আব্দুল গাফফার চৌধুরীর রুহের মাগফিরাত কামনা করছি। উনি একাধারে বিভিন্ন গুণে গুণান্বিত ছিলেন, একজন সমাজসেবী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সামাজিক সংগঠন, অনেক কিছুর সাথে সম্পৃক্ত ছিলেন, বিশিষ্ট একজন রাজনীতিবিদ। এবং রাজনীতিবিদ হিসাবে উনি একজন সাদা মনের মানুষ, দলের জন্য অনেক কিছু করেছেন, সাধারণ মানুষের জন্য অনেক কিছু করেছেন। জাতি একজন ভালো মানুষ হিসাবে মানুষকে হারাইলো, দল একজন নিবেদিত প্রাণ কর্মীকে হারাইলো। ধন্যবাদ।
আল্লাহ, তিনি তোমার ডাকে সাড়া দিয়ে আমাদের কাছ থেকে চলে গেছেন। আল্লাহ, তুমি এই মকবুল বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। গাফফার চৌধুরীর জীবনে যত কিছু ভালো কাজ করেছে আল্লাহ, আল্লাহ, সমস্ত কাজকে আল্লাহ তুমি তোমার আমলে নিয়ে যত খারাপ কাজ করেছে সেগুলাকে আল্লাহ মাফ করে দিয়ে তুমি তাকে জান্নাতুল ফেরদৌস।
আমিন।
আমিন।
আল্লাহ, তার পরিবার পরিজন, ছেলে মেয়ে, স্ত্রী যারা আছে আল্লাহ, তাদেরকে তার শোক সইবার মতো শক্তি দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ, আমরা তার কতগুলা সহযোগী বন্ধু আল্লাহ আপনার কাছে হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ, আমরা ফরিয়াদ করে দিয়েছি আল্লাহ। আল্লাহ, তিনি আমাদের সাথে উঠা বসায় চলা ফিরায় আমাদের সাথে কত রকমের মহব্বতের সহিত আলাপ আলোচনা করতেন আল্লাহ। তার মুখে কোনোদিন আমি গরম সুরে, রাগান্বিত সুরে কোনোদিন কোনো কথা শুনি নাই আল্লাহ। সেই একজন প্রিয় ব্যক্তি আল্লাহ, আমাদের গফফার ভাই, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো আল্লাহ। আল্লাহ, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করো আল্লাহ। আল্লাহ, তাদের উসিলায় আল্লাহ, তোমার প্রিয় হাবিব, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ, আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহ, আমাদের হাজিরি কবুল করো।
আমিন।
আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
আমিন।
আমাদের মরহুম মা বাপ, দাদা দাদি যারা মরে গেছেন আল্লাহ, তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
আমিন।
আল্লাহ, তাদের কবর আযাব মাফ করে দাও আল্লাহ। তাদের উসিলায় আমরা যারা উপস্থিত গুনাহগার, আমাদের গুনাহ তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ, আমরা সৎ পথে চলার তৌফিক দান করো আল্লাহ। ইসলামের খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমরা যারা আছি এখানে সবাই একে অপরের ভাই, মুসলিম উম্মাহ হিসাবে আল্লাহ, আমরা সকলেই যেন ইসলামী উম্মার খেদমত করতে পারি, মসজিদ মাদ্রাসার খেদমত করতে পারি। আমার আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি দয়াবান আল্লাহ। আল্লাহ, তুমি সমস্ত কিছু আল্লাহ মাফ করতে পারো। আল্লাহ, তুমি ক্ষমা সুন্দর দেখে আল্লাহ গফফার চৌধুরীর সমস্ত গুনাহ মাফ করে তাকে তুমি জান্নাতবাসী করো। আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও। আমাদেরকে আল্লাহ ঈমান নিয়ে, আমল নিয়ে, কলমা নিয়ে মৃত্যু হয় মতো আল্লাহ তুমি তার ব্যবস্থা করে দাও আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بحق لا إله إلا الله محمد رسول.